আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তার নিঃস্বার্থ ভাবে কি আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন দেখছেন নিঃস্বার্থ যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন আল্লাহ তৌফিক দান কিন্তু আল্লাহ কি আমাকে হারাম এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকি জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ পাক রাত কাটতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রাব্বুল কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেকা তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে আল্লাহ পাক ফোনে ফোনে সব প্রেম করতে বলেছে আল্লাহ এগুলো হারাম করেছেন বা আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি না কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম